অভিনব উদ্যোগে ঢাক ঢোল বাজিয়ে বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচি পালন করা হলো জলপাইগুড়িতে। বুধবার সকালে জলপাইগুড়ি শহরের 8 নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি পালিত হয়। শহর ব্লক তৃণমূল সভাপতি তপন বন্দ্যোপাধ্যায়, যুব তৃণমূল সভাপতি সৈকত চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
বঙ্গধ্বনিতে ঢাক ঢোল, এটাই তো স্বাভাবিক। তার কারণে এই ঢাক ঢোল এবং উলুর মধ্যে দিয়ে একটাই আওয়াজ, বিজেপির বাংলায় কোনো জায়গা নেই। আর এক সমুদ্র থেকে দুবালতি জল তুলে নিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হয় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সমুদ্র, তৃণমূল কংগ্রেস সমুদ্র, আর আমরা সমুদ্রের যে তীরটা আছে সেটাকে আমরা ইয়াং জেনারেশন ব্যারিকেড করে রেখেছি। আজকে শহর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এখানে আমরা 8 নম্বর ওয়ার্ডে, যেটা আমাদের খাস তালুক অন্যতম, সেখানে আমরা আজকে বঙ্গধ্বনি যাত্রা করছি। আর তো শ্রী তপন বন্দ্যোপাধ্যায় উপস্থিত আছেন এবং তপন বন্দ্যোপাধ্যায় উপস্থিত আছেন, শহর ব্লকের সভাপতি। একটাই আওয়াজ, বিজেপি তুমি বাংলা ছাড়ো।